আসসালামু আলাইকুম গাইস, ফেসবুকে নতুন একটা আপডেট এসেছে আবারও, সেটা হলো কপিরাইট চেক। তো এখন কিন্তু আপনারা আপনাদের নিজের ভিডিও আপনারা নিজেরাই চেক করে পোস্ট করতে পারবেন যে আপনাদের ভিডিওতে কোনো কপিরাইট আছে নাকি। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা আপনাদের ভিডিও আপলোড করার সময় কপিরাইট চেক করবেন। তার জন্য আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন, আমি আমার মোবাইল স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার জন্য বন্ধুরা তোমরা তোমাদের ফেসবুক অ্যাপটাকে আপডেট করে নিবা। আমি কিন্তু আমার ফেসবুক অ্যাপটাকে আপডেট করে নিচ্ছি। আপডেট না করলে কিন্তু এই অপশনটা তোমরা পাবা না। তারপর সরাসরি তোমরা ফেসবুকে চলে যাবা। ফেসবুকে আসার পর তোমরা ফেসবুকের উপরে দেখতে পারবে একটা প্লাস আইকন আছে, তোমরা এই প্লাস আইকনে একটা ক্লিক করে দিবা। উপরে প্লাস আইকনে একটা ক্লিক করে দিবা। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে তোমরা যে রিল, আমি রিলে ক্লিক করে দিলাম। তারপর সরাসরি কিন্তু গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নিয়ে আসার পর কিন্তু তোমাদের যে কোনো একটা ভিডিও সিলেক্ট করবা। আমি আমার গ্যালারি থেকে একটা ভিডিও সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর নিচে দেখতে পারবো নেক্সট, এই নেক্সটে একটা ক্লিক করে দিবা। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর তোমাদের যেভাবে তোমরা ভিডিও পোস্ট করো সেভাবে এখানে ডিসক্রিপশন বক্সে কিছু লিখে দিবা। তারপর হ্যাশট্যাগ দিয়ে দিবা। তারপর নিচে একটু স্ক্রল করবা, নিচে দেখতে পারবে এই যে নতুন একটা অপশন যুক্ত করেছে, সেটা হলো কপিরাইট চেক। তোমরা যদি এই অপশনটা না পেয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই তোমাদের ফেসবুক অ্যাপ অ্যাপটাকে আপডেট করে নিবা। তারপর দেখতে পারবা এই অপশনটা এখানে যুক্ত হয়ে যাবে। তারপর তোমরা এটাতে একটা ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পর কিন্তু তোমরা এখানে দেখতে পারবে এই যে চেক ফর কপিরাইট ইস্যু, আমরা এটা কিন্তু এখান থেকে অন করা আছে, তোমরা কিন্তু এটা অন করে নিবা। তোমরা যদি এটা অন করে নাও তাহলে কিন্তু তোমাদের ভিডিওতে কোনো প্রকার কপিরাইট ইস্যু আছে নাকি সেটা কিন্তু ফেসবুক দেখিয়ে দিবে। তো এটা কিন্তু উপরে আরও বলে দিয়েছে, তোমরা বিস্তারিত পড়ে নিবা। উপরে কিন্তু আরও বলে দিয়েছে যে এখানে একটু লক্ষ্য করে দেখো যে ফেসবুক কিন্তু এক ঘন্টার ভিতরে তোমাদেরকে জানিয়ে দিবে যে তোমাদের ফেসবুকে কেউ ইস্যু দিয়েছে নাকি, বা এক ঘন্টা পর কিন্তু ইচ্ছা করলে কেউ স্ট্রাইক দিতে পারবে না। এক ঘন্টার পার হয়ে গেলে কিন্তু কেউ আর স্ট্রাইক দিতে পারবে না, এটা কিন্তু এখানে ফেসবুক বলে দিয়েছে। তারপর কিন্তু তোমরা নিচে আরেকটা অপশন দেখতে পারবা, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ দেখো save setting for future reels, মানে তোমরা পরবর্তীতে যে রিলগুলো আপলোড করবে সেই রিলগুলো কিন্তু অটোমেটিক কপিরাইট চেক হয়ে যাবে। তার জন্য কিন্তু তোমরা এখান থেকে এটা অন করে দিবে। বারবার কিন্তু তোমাদেরকে এটা অন করতে হবে না, এটা ক্লিক করে দিলে কিন্তু একবার অন হয়ে যাবে। যতগুলো ভিডিও পোস্ট করো সবগুলো ভিডিও কিন্তু অটোমেটিক কপিরাইট চেক হয়ে যাবে। তো এইভাবে কিন্তু তোমরা বুঝতে পারবে যে তোমাদের ভিডিওতে কোনো প্রকার কপিরাইট আছে নাকি। তারপর উপরে এই যে উপরে তোমরা ডানে একটা ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে দেখতে পারবা যে কপিরাইট চেক কিন্তু এখান থেকে এই যে আনেবল হয়ে গেছে, আমারটা কিন্তু আনেবল হয়ে গেছে। এইভাবে কিন্তু তোমরা চেক করে তোমাদের ভিডিওগুলো আপলোড করতে পারবে। তো ফেসবুক কিন্তু আমাদের মাঝে দারুণ একটা ফিউচার নিয়ে এসেছে। এটা কিন্তু আগে ইউটিউবে ছিল অনেকদিন আগে থেকে, এখন কিন্তু ফেসবুকও নতুন এটা চালু করেছে। তো আমাদের জন্য কিন্তু অনেক উপকার হয়েছে যে আমরা কিন্তু আমাদের ভিডিওগুলো চেক করে আপলোড করতে পারবো। তো আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পারছো। আর আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবা আর শেয়ার করতে ভুলবা না।